ঘেট্টুরে, স্যার এখনো আসছে না কেন? আমিও তো সেটাই ভাবছি, আজ আবার স্যারের কিছু হলো না তো? অলক্ষণে কথা বলছিস, স্যারের আবার কি হবে? হতে পারে স্যার বাথরুমে স্নান করতে গিয়ে পালে পড়ে স্যারের কোমরে লেগে গেছে। ধুর, তুই যে কি অলক্ষণে কথা বলিস না, হয়তো সকালে খাবার সময় স্যারের গলায় মাছের কাঁটা আটকে গেছে। তোরা তখন থেকে স্যারকে নিয়ে এত অলক্ষণে কথা বলছিস কেন? স্যারের এত দেরি হচ্ছে কেন? স্যার তো কোনোদিনও এত দেরি করে না। তাই বলে কি স্যার বাথরুমে পড়ে গেছে, স্যারের গলায় মাছের কাঁটা আটকে গেছে? তাহলে কালু, তুই আইডিয়া করে বল, স্যারের এত দেরি হচ্ছে কেন? স্কুলে আসার সময় সাইকেল নিয়ে রাস্তার ধারের ড্রেনেও তো পড়ে যেতে পারে। আমাদের আইডিয়াগুলো সব অলক্ষণে আর তোর আইডিয়াটা লক্ষণে, তাই তো?
এই, কার আইডিয়া অলক্ষণে, কার আইডিয়া লক্ষণে, সেটা পরে দেখবি। দেখ, স্যারের পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, আমার মনে হয় স্যার চলে এসেছে।
সত্যিই তো, আমারও মনে হয় স্যার চলে এসেছে। বাবাই, গুড মর্নিং স্যার। এ, এইটা তো লেবু, বসে পড় সবাই। লেবু, তুই আজ এত দেরি করলি যে? লেবু বড়, আজ এত দেরি হলো কেন তোর?
সেটা পরে বলছি, আর বল, স্যার তো এখনো আসেনি।
আরে স্যার আজকে এত দেরি করছে কেন কে জানে?
তেদা কথা বলছিস না তো? তুই বলছিস তো স্যার তো এখনো আসেক নাই?
সত্যি সত্যি সত্যি, তুলের দিব্যি দিয়ে বলছি, এখনো স্যার আসেনি।
তাইলে মনে হয় স্যার তো এর শ্বশুর ঘর গেছে। যাক, আজ মারের হাত থেকে তো বেঁচে গেলাম।